আসসালামু আলাইকুম, MTI চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে AdMob banner add কিভাবে আমরা অ্যাপের ভিতরে ব্যবহার করব নতুন নিয়মে। তো চলুন যাই, আমরা প্রথমে চলে যাব গুগলে। গুগলে এখানে এসে লিখব AdMob Android, লিখে সার্চ দিলে এই ইন্টারফেস আসবে, গেট স্টার্ট, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা প্রথমে নিচে যে এখানে দেখেন ডিপেন্ডেন্স, ডিপেন্ডেন্সের মাঝে এই যে একটা লাইন, এই লাইনটা আমরা কপি করব, কপি, এবং আমরা চলে যাব Android স্টুডিওতে। আমরা চলে যাব বিল গেটস, বিল গেটসের ভিতরে চলে যাব। এইখানে যাওয়ার পর এইখানে দেখেন ডিপেন্ডেন্স, এখানে সেকেন্ড ব্র্যাকেট শুরু, এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ। আমরা এর মাঝে দিব, এর মাঝে আমরা পেস্ট করে দেব। এখানে পেস্ট করার পরে সিন্স নাওয়ে ক্লিক করব। এর পরবর্তীতে আমরা আবারও চলে যাব গুগলে। এখান থেকে আমরা মেটাডাটা, আমরা মেটাডাটাটা নিব, এটা ম্যানিফেস্টের ভিতর দিতে হবে অ্যাপ্লিকেশন কোডিংয়ের মধ্যে। তো আমরা এটাকে কপি করব, কপি, চলে গেলাম আমরা স্টুডিওতে, এবং এখানে আমরা ম্যানিফেস্ট, ম্যানিফেস্টে ক্লিক করব, Android manifest dot X M L এখানে ক্লিক করব, এবং আমরা এটাকে অ্যাপ্লিকেশনের মধ্যে দেব। আমরা সবসময় এখানে দেখেন অ্যাপ্লিকেশন শুরু, এখানে অ্যাপ্লিকেশন শেষ, আমরা এর মাঝে দিব, আমরা নিচে এটা দিব, এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পরে আমরা আবার গুগলে চলে যাব। এখানে দেখেন অ্যাপ আইডি, এখানে যে আইডিটা আছে এটাকে আমরা কপি করব অ্যান্ড আমরা স্টোরিতে চলে যাব, এবং এখানে যে মেটাডাটা আমরা পেস্ট করেছি এখান থেকে এখানে আমরা আইডিটা পেস্ট করে দেব।
পেস্ট করার পরে ম্যানিফেস্টের ভিতরে আরেকটা কাজ করতে হবে আমাদের, সেটা হচ্ছে আমাদের ইন্টারনেট পারমিশনটা নিতে হবে। যখনই আমরা অ্যাডের কাজ করব তখনই অবশ্যই আমরা ইন্টারনেট পারমিশন নিব। এখন ইন্টারনেট পারমিশন কোথায় পাই? ইন্টারনেট পারমিশনের জন্য আপনি গুগলে চলে যাবেন, যে এখানে সার্চ করবেন অ্যান্ড্রয়েড ইন্টারনেট পারমিশন। এখানে সার্চ করার পরে এই প্রথম এই এটাকে এটাই চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে দুইটা কোড আছে, দুইটা লাইনের কোড। এটাকে কপি করে আমরা আবার অ্যান্ড্রয়েড স্টুডিওতে যাব এবং এখানে আমরা পেস্ট করে দেব। আমাদের ইন্টারনেট পারমিশনটা হয়ে গেছে। এরপরে আমরা আবারও চলে যাব গুগলে। যাওয়ার পর AdMob ভেতরে থাকবো আমরা। এখান থেকে আমরা একটু নিচে আসি। এখানে দেখেন আমাদের এবার অ্যাডের জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইনিশিয়ালাইজ। আমরা এতটুকু কপি করব, কপি, এবং আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওতে চলে যাব। অ্যান্ড্রয়েড স্টুডিওতে যেয়ে আমরা চলে যাব জাভাতে। আমি এখানে একটা কথা বলি আপনাদের, সেটা হলো আমরা যখন একটা অ্যাপ তৈরি করি আমাদের অনেকগুলো পেজ থাকে। তো আমরা চাচ্ছি যে কোনো এক জায়গায় আমরা এটাকে রাখবো এবং ওইখান থেকেই আমরা এটাকে এক লাইনে কোড লিখে প্রতিটা পেজে আমরা এটা ব্যবহার করতে পারি। তার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে মেন অ্যাক্টিভিটির এখানে আসতে হবে। এখানে নিউতে যাব এবং জাভা ক্লাস, একটা জাভা ক্লাস এখানে নিতে হবে। আমরা জাভা ক্লাসে ক্লিক করলাম, এখানে আমরা ইনিশিয়ালাইজ করব। সেহেতু আমরা অ্যাড, আমি অত লিখছি না, ইনিস, আমি এটা লিখি, এটা লিখি ছাড় দেবো। আপনি যেটা লিখতে পারেন আপনার মনে রাখার উপর নির্ভর করে। ইনিশিয়ালাইজ যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা প্রথমে ই ইতে টিপ মারলে দেখেন এক্সটেন্ডস চলে আসবে। এখানে আমরা ক্লিক করলাম, তারপরে এখানে অ্যাপ্লিকেশন এ পিপি, দেখেন অ্যাপ্লিকেশন চলে এসেছে, অ্যাপ্লিকেশন দিলাম এবং এই সেকেন্ড ব্র্যাকেট শুরু, এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ। আমরা এর মাঝে লিখব ও এন। ও এন লিখলে দেখেন প্রথম পাবলিক, আমরা যে প্রথমটা এটা আমরা ক্লিক করব এবং এর মাঝে আমরা যেটা কপি করলাম সেটাকে পেস্ট করে দিব। এখানে পেস্ট করার পরে আপনারা এখানে এর উপরে মাউস রাখলে দেখবেন উপরে একটা অপশন আসছে, আমরা এখানে ইম্পোর্ট ক্লাস করে দেব, দিলে লাল চিহ্নটা চলে যাবে। তো ওকে, আমাদের ইনিশিয়ালাইজটা করা ওকে হয়ে গেছে। আমরা আবার চলে যাব AdMob-এ। AdMob-এ যাওয়ার পরে আমরা আজকে শিখব ব্যানার অ্যাড। আমরা ব্যানার অ্যাডে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব এখানে, আমরা এটাকে কপি করব, কপি অ্যান্ড Android Studio-তে যাব এবং এইখানে এখানে সেম সিস্টেমে আরেকটা আপনার জাভা ক্লাস নিতে হবে, যেটা আমি প্রথমে নিয়েছিলাম অ্যাড সার্ভিস। আমরা অ্যাড সার্ভিসে চলে যাব, যে এখানে আমরা লিখব public P U public S tick hold L O A D load banner B E sorry B A N N E R banner. এটা ব্যানার লেখার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব এবং এই পাশে আমরা দেব সেকেন্ড ব্র্যাকেট। এখানে দেখেন সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ। এর মাঝে আমরা যেটাকে কপি করলাম সেটাকে আমরা এখানে পেস্ট করব। এখানে অনেক লাল চিহ্ন দেখাচ্ছে, সমস্যা নাই, এটাকে আমরা এভাবে সলভ করব। তো এখানে আমাদের আরেকটু কপি করে নিয়ে আসতে হবে, নিচে আরেকটু বাদ বাদ পড়ছে, আমরা এই যে নিচে চলে যাব, লোড অ্যান্ড অ্যাড, আমরা এই যে এখানে এতটুকু কপি করব, সেম আবার আমরা ওইখানে চলে যাব, এর নিচেই এর নিচেই আমরা এটাকে পেস্ট করে দিব। এখানে অনেক লাল চিহ্ন চলে এসেছে, তো সমস্যা নাই। এখানে মাউস রাখলে ইম্পোর্ট ক্লাস চলে আসবে, এখানে আমরা ক্লিক করলে ওটা চলে যাবে। এখানে সেম এখানে চলে যাবে। কিন্তু এখানে একটা বিষয়, আমরা এখানে এটা রাখবো না, এই গেটটা উঠাই দিলে হচ্ছে, আর এখানে ফার্স্ট ব্র্যাকেট দুটো উঠাই দিলে হইব। At size dot dot banner, এই দেখেন সাজেশনে চলে এসেছে অ্যাট সাইজ ডট ব্যানার, এটাকে ক্লিক করব এবং এখানে যে একটা ইউআরএল, এখানে আইডি, সরি এখানে আইডি দিতে হবে। আমরা আইডিটা গুগলেই পাবো। এই উপরে গেলে আপনার দেখেন এই যে এই আইডিটা আমরা কপি করব অ্যান্ড আমরা এখানে ডবল কোটেশনের মধ্যে এটাকে আমরা পেস্ট করব। আর এখানে আমরা এটা কেটে দিই, এখানে আমরা এটা কেটে দিব। হ্যাঁ, এখন আমাদের load banner, load banner first ব্র্যাকেটের ভিতরে আমরা প্রথমে লিখব লিনিয়ার লেআউট, লিনিয়ার এই যে চলে এসেছে লিনিয়ার লেআউট। তারপর আমরা লিখব অ্যাড, এই এটা লিখব add content container view, add container view লিখে এটাই আমরা এখানে দিয়ে দিই পেস্ট, কমা আমরা লিখব সি কনটেক্সট, কনটেক্সট আবারও দেব কনটেক্সট চলে এসেছে। ওকে, আমাদের এখানে দিস, এখানে দিসটা উঠাই দিয়ে আমরা এখানে দিব কনটেক্সট, কনটেক্সট। এ হচ্ছে আমার কাজ শেষ। এখানে আমরা এবার চলে যাব মেন অ্যাক্টিভিটিতে আমরা এখানে যাই, অ্যাক্টিভিটি মেন এক্সএমএল এ যাব। এখানে আমরা যা আছে এখান থেকে এটা পরিবর্তন করে দিই, লিনিয়ার লেআউট। আমরা যাব মেন অ্যাক্টিভিটিতে। এখানে আমরা পরিচয় করাই, এখানে ডিক্লেয়ার করেছি এবং এখানে পরিচয় করে দিছি। ওকে, এখন এখন আমরা অ্যাডটা শো করাবো। অ্যাডটা শো করাতে হলে আমাদের লিখতে হবে অ্যাড সার্ভিস অ্যাড, আমরা অ্যাডটা রাখছি অ্যাড সার্ভিসের মধ্যে, অ্যাড সার্ভিস ডট লোড, এখানে চলে আসে লোড ব্যানার, লোড ব্যানার। এখানে আমরা লিখব অ্যাড সার্ভিস, এখানে লিখব সরি লোড ব্যানার, এখানে আমরা লিখব add container view, add container view. এখানে দেখেন অ্যাড কন্টেনার ভিউ চলে এসেছে। এখানে আমরা কমা দিব, এখানে দিব আমরা যে জাভা ক্লাসে আছি মেন অ্যাক্টিভিটি ডট this. এই তো আমাদের কাজ শেষ। এখন আমরা এটাকে রান করে দেখব যে অ্যাড শো করে কিনা। তোমরা একটু অপেক্ষা করি, এখানে রান হতে একটু সময় লাগে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাড শো করছে। তো এভাবে আমরা অ্যাডগুলো শো করাবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।